কেমন দুর্নীতিবাদ সিস্টেমের মধ্য দিয়ে বাংলাদেশের সামনে পরিচালিত করা হবে এমন আশাবাদ আমাদের কারণে ছিল না নতুন যে বাংলাদেশ এই বাংলাদেশ নতুন ব্যবস্থায় পরিচালিত হবে নতুন সিস্টেমে পরিচালিত হবে নতুন বাংলাদেশে কোন দুর্নীতিবাদ কোন চাষাবাদ কোন টেন্ডার জায়গা হবে না সুপ্রিয় উপস্থিতি দীর্ঘ সময় ধরে বাংলাদেশ যে সংবিধান দিয়ে পরিচালিত হয়েছে সেই মুজিবাদী সংবিধান বাংলাদেশে আর চলতে পারে না নতুন সংবিধান প্রণয়নের জন্য অবশ্যই বাংলাদেশে বড় পরিষদ নির্বাচন আয়োজন করতে হবে সুপ্রিয় উপস্থিতি বাংলাদেশে দুইটি পার্লামেন্টের কথা বলা হয়েছে উচ্চ পক্ষ এবং নিম্ন

বাংলাদেশকে যদি নতুন কাঠামোতে পরিচালিত করতে হয় অবশ্যই পিয়ার প্রস্তুতির বাস্তবতা নিয়ে আমাদের সকলকে গভীর ভাবে ভাবনা করতে হবে বাস্তবায়নের পথ আমাদেরকে অন্বেষণ করতে হবে সুপ্রিয় উপস্থিতি বাংলাদেশে এক অবস্থানে

হাজার মানুষের জীবনের ভিতর দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশ আমরা আর কখনোই ব্যর্থতায় পর্যবেচিত হতে দেব না নতুন বাংলাদেশ যাচা প্রতিষ্ঠিত না হয় সেই কারণে বিদেশি শক্তিগুলো তার মাথা তারা দিয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের সংস্কার কামি জনতা বাংলাদেশের সংস্কারপন্থী জনতা আমরা সকলে ঐক্যবদ্ধ বিদেশি হোক দেশি হোক কোন শক্তি বাংলাদেশের সংস্কারের আন্দোলনকে বাধায়ে রাখতে পারবে না ঠিক সাথে আজকে এই ভয়াবহ সবচেয়ে দুঃখপূর্ণ বক্তব্য হলো শত শত নিরব বসন্ত হয়ে বাংলাদেশের মানুষের উপরে তারা শারীরিক হায় হায় জুলুম করেছে বাংলাদেশের মানুষের উপরে তিন সাধা সাপনা সহ মস্তিষ্কের উৎকালে কোনো হত্যা সংগরি করেছে রয়েছে সেই সব হত্যাকারী আওয়ামী এবং তাদের দুটো তাদের সকলকে বিশারের আওতায় নিয়ে আসতে হবে সংবাদ চক বাংলাদেশের সৎসা এবং বিশারে তো ছুসিয়ে নতুন বাংলাদেশ সুকেশুতে হবে সেই বাংলাদেশ সুতিশায় বাংলাদেশের সকল ফিশারি জড়িতা ব্যস্ত রক্ত ভূমিকা মালিক করবে এই আশীর্বাদ ব্যক্ত করে चकिताई अहमत